হঠাৎ করে লাইভে এসে Prince Mamun হাত জোর করে laila র কাছে অনুরোধ করে মাপ চাচ্ছে।
তুমি যা ইচ্ছা তা করো, তোমাকে নিয়ে আমি টু শব্দ করবো না, তুমি আমাকে রিলিজ করো ভাই, আমাকে মুক্তি দাও, আমাকে মুক্তি দাও। এখনো মামলা ঝুলে রাখছো, দুইটা মামলা দিয়ে রাখছো, দিয়ে বলতেছো মামলা মামলার গতিতে চলবে, আমি মামুনকে খুব ভালোবাসি, তো মামলার তো আমি কিছু করতে পারছি না। কেন তুমি করতে পারছো না? এগুলো এমন একটা মামলা যে বাদী চাইলে মামলাগুলো উঠানো যায়, বাদী চাইলে মামলাগুলো খালাস করা যায়, আর কোনো ঝামেলা থাকে না। এই যে প্রত্যেকটা মাসে আমার একটা হ্যাসেল, প্রত্যেকটা মাসে একটা প্যারা, সবকিছু নিয়ে একটা ঝামেলার মধ্যে ফেলা রাখছো ইচ্ছা করে। মেয়ে মানুষ দেখে পাওয়ার আছে বলে আমার ফেলা রাখছে ঝামেলার মধ্যে, পারতাম নাহলে তুমি এই বলো ধর্ষণ মামলা, এই বলো আবার বিয়ে হয়ে গেছে, এই কাবিন নামা, এই আবার ভরণ পোষণের মামলা, যেমন চাই তা। ও একটা লাইফ ব্রো, আমার লাইফটা তেজপাতা বানাই দিতে চাইতাছে ভাই, আমি বুঝতেছি না ভাই। আর কত নিজের ক্ষমতার জোর দেখাইবা, আর কত টাকার জোর দেখাইবা? শেষ করো মামলাটা, যা শাস্তি দেওয়ার তো দিছোই। আমি তো চাইলে তোমার বহুত শাস্তি দিতে পারতাম, বহুত মামলা দিতে পারতাম, আমি তো দেই নাই। তুমি আমারে ভরণ পোষণের মামলা দিছো, তারপরে কিছুদিন পরে আবার আরেকটা কি এখন তোমার মামলা দিছো, তার কিছুদিন পরে ধর্ষণ মামলা দিছো, তিনটা মামলা দিছো আমার নামে। তারপর হচ্ছে আবার তুমি কাবিন নামা এনে বের করতেছো, অনলাইনে এসে দেখাচ্ছ মামুন আমাকে বিয়ে করছে, আমরা হালাল রিলেশন ছিলাম, এটা করছি সেটা করছি, কত ধরনের রং ডং, কত অ্যাটেনশন নিতেছো মানুষের, মানে নিজেও হাসির পাত্র হচ্ছ, আমাকেও হাসির পাত্র বানাইতেছো। এগুলো বাদ দাও, এগুলো আর কত করবে এগুলো? হিজড়া টিজরা নিয়ে ঘুরে হিজড়াদেরকে দিয়ে পোস্ট করাও, হ্যাঁ ভাই ব্রাদারকে নিয়ে ঘুরে সেগুলো পোস্ট করাও, মানে সব একবারে জুড়াই নিছো, একবারে বসছো, ফিল্ডে নামছো, ভালো হবে। হ্যাঁ মেয়ে মানুষ তো ছড়াই রাখলে মানে হাত ছিড়ে লেখাপড়াও পারে না, এরকম আর কি বিষয়টা না। বাদ দাও, বাদ দাও এসব সাধু কথা কমেন্ট, সাধু কথা বাদ দিয়ে, এই যে সুন্দর মুখটা বাদ দিয়ে সুন্দরভাবে একটা কাজ করো, তখন মানবো যে তোমার সুন্দর মুখ আছে, সুন্দর মনও আছে। মনের মধ্যে তিতা আর মুখের মধ্যে মিঠা রেখা লাভ নেই। ভিতরে ভিতরে তিন চারটা মামলা দিয়ে একবার মনে করা যায় নিঃস্ব করে লাইতেছো, ধ্বংস করে লাইতেছো, চেষ্টা আছো। আর কত কিছু পারতা, আর যদি মামলা থাকতো বাংলাদেশের আইনে সেগুলো করতা তুমি, বুঝছো? এতটা নিকৃষ্ট মানুষ, ভালোবাসলে মানুষ মানুষের কখনো এত ক্ষতি করতে পারে না, মানুষ মানুষের এত বিপদ করতে পারে না। একটা সময় ছিলাম আমি তোমার কিং, এখন আমি হচ্ছি কি জঘন্য মানুষ বাংলাদেশের। লজ্জা লাগে না নিকৃষ্ট মহিলা কোথাকার। আমার কাছে ওই কপিটাও আছে, যে কপিটা হচ্ছে যে ও করছিল ভাটারা থানায়, যে ভরণ পোষণের মামলা। ভরণ পোষণের মামলা কে করে? হ্যাঁ আমি কিং, আমার তুমি কেসগুলো একটু উইথড্র করো ভাই, অনেক খেলা খেলা করছো, অনেক খেলাবেলা করছো, তোমাকে নিয়ে আমার কোনো ধরনের হেডেক নাই, কোনো ধরনের মাথা ব্যথা নাই। তুমি যা ইচ্ছা তা করো, তোমাকে নিয়ে আমি টু শব্দ করবো না, তুমি আমাকে রিলিজ করো ভাই, আমাকে মুক্তি দাও, আমাকে মুক্তি দাও, আমাকে মুক্তি দাও। অলরেডি তো সবগুলো চার্জশিট চলে আসছে, সল্ট টেস্ট, এই শেট, ডিএনএ টেস্ট, এটা সেটা সবই চলে আসছে, ঠিক আছে, সবই দেখো, রিলিজ দাও আমাকে ভাই। তুমি তোমার মতন বাঁচো, আমি আমার মতন বাঁচি। পরে আমি বিয়ে করি, হাঙ্গা করি, কি করি এটা তো দেখবাই। আমি তো কনভিন্স করতে চাই না কাউকে, আমি তো সলভ চাই না, আমি চাই আমি মুক্তি চাই। তুমি চাও কি যে হ্যাঁ আমি মামলা তুলে দিব, আমার সাথে থাকতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে, এটা করতে হবে? না, আমি গোলামি করে পাঁচটা আমি মামলা তুলবো, আমি প্রয়োজনে আবার 10 বছর জেল খেটে আসবো, নো প্রবলেম। একটা সময় তোমার সাথে কথা হয়েছিল, জেল থেকে ফেরার পর কিন্তু কথা হয়েছিল তোমার সাথে কন্টিনিউয়াসলি। তখন তোমাকে অনেকবার বলা হয়েছে যে না, এজ এ ফ্রেন্ড হিসাবে, ফ্যান হিসাবে, যেভাবে হোক, একটা শুভাকাঙ্ক্ষী হিসাবে, ভালো একটা সম্পর্ক, ভালো একটা গুড রিলেশন, ফ্রেন্ডশিপ একটা থাকবে, ভালোভাবে চলো ফিরবো। তুমি তোমার মতন যা করছো করছো, তোমার রাগ হয়েছে, জিদ হয়েছে করছো, এখন তুমি মামলাগুলো উইথড্র করো, আমাকে আমার মতন লিভ দাও, আমাকে আমার মতন বাঁচতে দাও, আমার সাথে তোমার থাকতে হবে না। ওকে দেন সলভ করো, সলিউশন করো, কি করো করো। আমি তো বললাম তোমাকে শেষ করে ফেলো, আমি তোমাকে নিয়ে ফার্দার একটা কথা বলবো না, ফার্দার কোনো স্টেপে যাবো না। এই যে লাইফটা রেকর্ড করে রাখো, লাইফটা রেকর্ড করে রাখো, তুমি আমাকে রিলিজ করো, আমি তোমাকে, তুমি এই ভয়ে আসো যে তুমি আমার মামলাগুলো তুলে ফেললে আমি তোমার নামে মামলা দিব না, তোমার নামে মামলা আমি অনেক আগে থেকে দিতে পারতাম, চাইলে এখনো দিতে পারি, কিন্তু মামলা দিব না। তুমি তোমার মতো লিড করো, তোমার লাইফটা লিড করো, যেভাবে মন চায় সেভাবে ঘুরো ফিরো, মজা করো, মজ মাস্তি করো, লিড your life.
তুমি তো সলিউশন চাও না, কে সলিউশন চায় না? আমি সলিউশন চাই, কিন্তু তোমার সাথে থাকতে চাই না।
Prince মামুনের মুখ থেকে এই সকল কথাগুলো শোনার পর আপনাদের কাছে কি মনে হচ্ছে? laila কিন্তু চাইলেই পারতো প্রিন্স মামুনের মামলাগুলো উঠিয়ে নিতে। laila এখনো বলছে প্রিন্স মামুনকে ভালোবাসে এবং ফেসবুকের মধ্যে অসংখ্য প্রিন্স মামুনের ভিডিওগুলো আপলোড করে যাচ্ছে। অন্যদিকে আবার তার মামলাগুলো উঠাচ্ছে না। এই আবার কেমন ভালোবাসা ভাই? আপনি ভালোবাসার মানুষকে বিপদের মধ্যে ফেলে রেখে আপনি কি মজা পাচ্ছেন? যদি আসলেই প্রিন্স মামুনকে ভালোবেসে থাকেন তাহলে তো তার বিরুদ্ধে মামলা দেওয়ার কোনো দরকার ছিল না। একসাথে দীর্ঘদিন আপনারা থেকেছেন, জানি না বিয়ে করেছেন কিনা এখন পর্যন্ত, সেটা সবারই অজানা। তবে আপনারা একে অপরের সাথে যে ইচ্ছাকৃতভাবে থেকেছিলেন সেটা আপনাদের ভিডিওর মাধ্যমেই প্রকাশ পায়। এখন আপনি তার বিরুদ্ধে ধর্ষণ মামলা থেকে শুরু করে নানা ধরনের অভিযোগ তুলে ধরেছেন। সেই ছেলেটি তো ভাই সুন্দর করে বাঁচতে চায়, এখন কিন্তু বাঁচতেও পারতেছে না। অন্যদিকে কিন্তু ব্লু ফেরি লায়লাও শান্তিতে নাই, কারণ মন থেকে একটু হলেও তো প্রিন্স মামুনকে আসলেই ভালোবাসে। এখন তাদের এই ভালোবাসার নাম আপনারা কি দিতে পারেন? আপনারা একটু কমেন্ট বক্স উন্মুক্ত আছে, কমেন্ট করে জানান ভাই। এই ব্লু ফেরি laila এবং প্রিন্স মামুনের জ্বালায় কিন্তু একটা সময় ফেসবুকের মধ্যে থাকা যায় না, আজকে তারা আবারও এসে শুরু করে দিয়েছে। দুদিন আগে prince mamun বলেছিল ওই রকম laila 101টা তিনি জন্ম দিতে পারে, এখন আবার বলতেছে নিকৃষ্ট, আবার বলতেছে অনুরোধ করলাম আপনার কাছে, আপনি আমাকে মুক্তি দেন। এদের এই নাটক থেকে কবে মুক্তি পাবো আসলে আমরা? আমরা সাধারণ জনগণ এদের কাছ থেকে কিন্তু আদৌ মুক্তি পাইনি। 2024 সালে বাংলাদেশ স্বাধীন হইল, তবে সেই স্বাধীনতা পাইলাম কই? তারপরে সর্বশেষ কথা একটাই, prince mamun laila যেভাবেই থাকুক ভালো থাকুক এবং তারা এই ধরনের মানুষকে বিভ্রান্ত করা বন্ধ করুক, আদারওয়াইজ মানুষ যেন কখন খেপে যায়। ওই যে দেখেন না এক অপু ভাই দেশ ছেড়ে বিদেশে গিয়ে পাড়ি জমিয়েছে, ওইখানে গিয়ে ফসল ফলাচ্ছে এবং সেই ফসল তিনি নিজেই ভোগ করছে। অন্যদিকে prince mamun কিন্তু দেশের মধ্যে ফসল ফলাইতে গিয়ে বারবার ক্ষতিগ্রস্ত হচ্ছে। prince mamun যেভাবে laila র কাছে অনুরোধ করে বলছে আমাকে মুক্তি দেন, সেইভাবে কিন্তু হাজারো শ্রোতা prince mamun আর laila র কাছে অনুরোধ করে বলছে আমাকে ভাই মুক্তি দেন, আপনাদের জ্বালা আর নিতে পারি না।